আজকে ফেসবুকে এসেছে যুবকেরা, তোমরা অনেকে জানো, বাংলাদেশের এক বাউল শিল্পী নাউজুবিল্লাহ আবুল সরকার, সে বলতেছে আল্লাহর কথার আগা মাথা কিছুই বুঝি না, মাথাও নাই, আল্লাহর কথার পাছাও নাই। মানিকগঞ্জে এই কথা আজকের বক্তব্য দিয়েছে একজন বাউল। এই যদি হয় আমাদের মুসলমানদের অবস্থা, কি জবাব দিবেন আল্লাহ নবীর সামনে? এই বক্তব্য দেওয়ার পরে বাংলাদেশের কোনো মুসলমান বসে থাকতে পারে না, কোন আশিক রাসূল এটা বসে থাকতে পারে না, মেনে নিতে পারে না। অথচ মাত্র 2 থেকে 3 বছর আগে কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা করার দাবিতে এদেশের শাইখুল হাদিস আল্লামা হাফিজুল হক রহমাতুল্লাহ আলাইহি রাজপথে রক্ত দিয়েছে, আল্লামা মুফতি আমিনী রক্ত দিয়েছে, সকল আলেমরা দিয়েছে, আল্লামা সাইদি সাহেব রক্ত দিয়েছে। একই কারণে মাত্র 3 বছর আগে কাদিয়ানীদের মুসলিম ঘোষণার দাবিতে আন্দোলন হলো। কাদিয়ানীরা 3 দিন ব্যাপী একটা সম্মেলন করলো পঞ্চগড়ে। সেই সম্মেলন বাধা দিল যে কাদিয়ানীরা বাংলাদেশে থাকুক, হিন্দু থাকুক, মুসলমান আছে বাংলাদেশে, খ্রিস্টান আছে, ইহুদি আছে, কাদিয়ানীরা থাকুক, কিন্তু ঘোষণা দিয়ে দিয়ে থাকতে হবে যে আমরা আলাদা ধর্ম, আমরা মুসলমান না, এই ঘোষণা দিয়ে তোরা থাক। কিন্তু মুসলমান নাম করে নবীকে অস্বীকার করবে, এটা মেনে নেওয়া যায় না। ইমানদার মুসলমানের আন্দোলন করলো এই পঞ্চগড়ে, গুলি করে সেই দিন নবীর পাগল উম্মাদদেরকে রাজপথে 3 জন মায়ের বুক খালি হয়ে রক্ত আর লাশ পড়ে গেল, শত শত মায়ের বুক খালি হলো। আমাদের পুলিশ নবীর পক্ষে স্লোগান দিলে আমাদেরকে গুলি করে। মানিকগঞ্জে যে বাউল বলল আল্লাহর কথার মাথাও নাই পাছাও নাই, এ কথা কোনো মুসলমানকে সহ্য করতে পারে? তারপরেও সেই বেঈমান গ্রেপ্তার হয়নি, কিছুই হয়নি। তৌহিদি জনতা ধাওয়া দিয়ে তার ভক্তদের পানিতে নামালো। কেন? রাষ্ট্র কি করতেছে? এই বাংলাদেশে শেখ মুজিবকে গালি দিলে যদি তার রাষ্ট্রদ্রোহী মামলা হতে পারে, জিয়াউর রহমানকে গালি দিলে যদি তার রাষ্ট্রদ্রোহী মামলা হতে পারে, এরশাদের আমলে এরশাদকে গালি দিলে যদি রাষ্ট্রদ্রোহী মামলা হতে পারে, সকল নেতার বিশ্ব নেতা মুহাম্মদ রাসূলুল্লাহকে গালি দেওয়ার পরে যদি সরকারের বিরুদ্ধে ব্যবস্থা না নেয়, বোঝা যাবে এই সরকার ইসলাম বিরোধী। ধরে বলেন কথা ঠিক না বেঠিক? আজকের মাহফিল থেকে স্পষ্ট বক্তব্য ডক্টর ইউনূস স্যার সম্মান দে বলি, সব জায়গায় হাত দিবেন, আমাদের প্রিয় নবীর কলিজায় হাত দিলে আমরা বসে থাকবো না। এই বাংলাদেশে পুলিশের পোশাক পরিবর্তন হয়ে নতুন পোশাক হলো, হাজার হাজার কোটি টাকার বাজেট। এ বাংলাদেশের ডক্টর ইউনূসের নতুন যমুনার বিশাল বাড়ির বিদ্যুৎ বিল, এসির বিল আমেরিকা বা দিল্লি থেকে আসে না, এটা বাংলাদেশের 18 কোটি মুসলমানের ট্যাক্সের টাকা দিয়ে চলে। ধরে বলেন কথা ঠিক না ব্যাঠে?
এদেশের মুসলমানেরা এশার নামাজ পড়ে নবীর নামে দরুদ পড়তে পড়তে ঘুমায়, জমিতে কাজ করতে করতে জহরের আজান দিলে জমির আইলের উপরে যায় নামাজ নাই, গামছা বিছিয়ে নামাজ পড়ে নবীর নামে দরুদ পড়তে পড়তে পাগলের মতো কাজ করে। আমরা সেই মুসলমান। সুতরাং স্পষ্ট বক্তব্য, যতদিন পর্যন্ত বাংলাদেশের পূর্ব দিগন্তে সূর্য উঠবে, পশ্চিম দিগন্তে ডুববে, ততদিন পর্যন্ত বাংলাদেশে আল্লাহর নবীকে নিয়ে কটূক্তি কোনো বেঈমান যদি করে, ওই বেঈমানের শাস্তি রাষ্ট্রীয়ভাবে নিশ্চিত করতে হবে। যদি তা না হয়, অবিলম্বে আবুল সরকার বাউলকে গ্রেপ্তার করে তার খানকা, তার জায়গা বন্ধ করে দিতে হবে। বাউল সঙ্গীতের নামে কুফরি মতবাদকে বাংলাদেশে নিষিদ্ধ করতে হবে। কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করে দিতে হবে। যদি তা না করে হয়, নবীর জন্য আবু বকর, ওমর, ওসমান, আলী যেভাবে জীবন দিয়েছে, সেইভাবে দেশের মুসলমান রক্ত দিবে। মুসলমানের বাংলায় বিশ্ব নবীর দুশমনদের বাঁচার কোনো অধিকার নাই। জোরে বলেন কথা ঠিক না ঠিক? ভালো করে বুঝেন। আল্লাহর নবী বিশ্ব নবীর তৃতীয় নম্বর সাহাবীর নাম হলো হযরত ওমর। এই ওমর যখন বিশ্ব নবীর পরে আবু বকরের পরে রাষ্ট্র ক্ষমতা মদিনার খলিফা হলেন, বিশ্বাস করেন বন্ধু, 100 বছর লাগেনি বা 40 বছর লাগে নাই, মাত্র 10 বছরের ভিতরে এই আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র চালানোর কারণে হযরত ওমর শুধুমাত্র মক্কা বা মদিনায় নয়, বরং হযরত ওমর 10 বছরের ব্যবধানে সারা পৃথিবীর অর্ধজাহান হযরত ওমর খলিফা হয়ে গেলেন। তাহলে বোঝা গেল টুপি মাথায় দিয়ে ইউনিয়ন পরিষদ না, অর্ধ পৃথিবীর নেতৃত্ব দেওয়া যায়, ঠিক না ব্যাটিক ধরে বলেন? তো বাংলাদেশে যে গোয়েন্দারেরা বলে মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত, আগামীতে তারাও দেখবে, তারাশবাসীও দেখবে মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত না পার্লামেন্ট পর্যন্ত। ধরে বলেন কথা ঠিক না ব্যাটিক? আমিরুল মুমিনিন ওমর যখন অর্ধ পৃথিবীর খলিফা হলেন, একদিন রাতের বেলা হযরত ওমর দেখতেছে, দেখি তো মদিনার আশেপাশে ইসলাম বিরোধী কোনো শক্তি আছে কি না। তখন হযরত ওমর খেয়াল করে দেখতেছে এখনো দুইজন খলিফা ডাইরেক্ট আল্লাহকে গালি দেয়, নবীকে খারাপ বলে, কোরআনকে গালাগালি করে। এই দুই খলিফার একজনের নাম হলো রোমের খলিফা, রোমের প্রেসিডেন্টের নাম হলো কায়সার। জানেন না, রোমের প্রেসিডেন্ট হলো কায়সার। আর পারস্য নামে একটা দেশ আসে, ওখানকার ওই প্রেসিডেন্ট, এরা দুইজন ইসলাম বিরোধী। হযরত ওমর তখন রোমের প্রেসিডেন্ট কায়সারের কাছে একটা চিঠি লিখলেন। ওই চিঠি লিখে বললেন, ও রোমের প্রেসিডেন্ট কায়সার ভাই, আমি মুসলমান, তুমি খ্রিস্টান, তোমার সঙ্গে আমার কোনো মারামারি নাই, গন্ডগোল নাই ভাই। এতদিন তোমাকে ইসলামের দাওয়াত দেইনি, কারণ ইসলাম ছোট ছিল তাই দাওয়াত দেইনি, তাই জোর করিনি।
এখন তাকিয়ে দেখো সারা পৃথিবীর অর্ধ জাহান কোরআনের আইন দিয়ে চলে। এখন তোমাকে আমি সময় বেঁধে দিচ্ছি মাত্র 7 দিন। এই 7 দিনের ভিতরে তুমি ইসলাম গ্রহণ করো, মুসলমান হয়ে যাও, তোমার সঙ্গে আমার কোনো বিরোধিতা নাই। তুমি চেয়ারে থাকো, ওমরের চেয়ারের দরকার নাই। শর্ত হলো তুমি মুসলমান হয়ে যাও, কোরআন দিয়ে রাষ্ট্র চালাও, তোমাকেই আমরা নেতা হিসাবে মেনে নিব। শর্ত হলো মুসলমান হয়ে কোরআন দিয়ে রাষ্ট্র চালানো লাগবে। আমি তোমাকে সময় দিয়ে দিলাম 7 দিন। কয়দিন? খ্রিস্টানকে দিলেন। রোমের প্রেসিডেন্ট কায়সার তখন এই চিঠি পাওয়ার পরে মদ খাচ্ছে আর চিঠিতে তাচ্ছিল্য করে চিঠির জবাব দিয়ে বলতেছে, ওমর রে, তুমি শুধু আমার নাম শুনেছ কিন্তু আমার ক্ষমতা তুমি জানো না। ওমর, তুমি কাকে মুসলমান হওয়ার জন্য হুমকি দিচ্ছ? আমি কায়সার তোমাকে সময় দিলাম মাত্র 3 দিন। এই 3 দিনের ভিতরে তুমি ওমর সমস্ত মুসলমান নিয়ে যদি মুসলমান থেকে খ্রিস্টান না হও, 3 দিন পর হয় তোমরা থাকবে, না হয় পৃথিবীতে খ্রিস্টান থাকবে। আমাদেরকে খ্রিস্টান হওয়ার সময় দিল কয়দিন? আমার বিশ্বাস ওই জায়গায় যদি আমি সহ আপনারা 5 জন বাঙালি থাকতো, হযরত ওমর তখন বলতেছে, সাহাবীরা এজলেস, আপনারা একটু বসেন, কি করা যায় এখন? আমরা কি মুসলমান থেকে খ্রিস্টান হব না ওদেরকে খ্রিস্টান থেকে মুসলমান বানাবো? আমার বিশ্বাস যদি আমরা বাঙালি থাকতাম তাহলে আমরা বলতাম ইয়া আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, সামনে নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, আপাতত ভোট পর্যন্ত না হয় আমরা খ্রিস্টানই থাকি, ভোটের পরে একটা সিদ্ধান্ত নেওয়া যাবে। ঠিক না ব্যাটিক ধরে বলেন? কারণ বাংলাদেশে আমাদের মাহফিলে গেলে বিভিন্ন জায়গায় বলে, হুজুর রাজনীতির কোনো অর্জন করেন না, আপনি এসেছেন খালি ঘন্টা দুই ওয়াজ করে চলে যাবেন। কেন কা হুজুর জানেন না, জীবন বাঁচান ফরজ। আচ্ছা বলেন তো, জীবন বাঁচান ফরজ এই কথাটা কি ঠিক? তার আগে বলেন তো ভাই, পানির অপর নাম কি? আমার ভাই তো রাবিয়ান, শিক্ষিত মানুষ, ইতিহাস না, মাশাআল্লাহ। পানির অপর নাম জীবন। Another name of water is life, life, life. পানির অপর নাম কি? সত্যি। কিন্তু কিয়ামতের দিন যদি আল্লাহ জিজ্ঞেস করে পানির অপর নাম কি, আমি আপনি সবাই যখন বলবো জীবন, এই মাকুড়া মুকুন্দ এখন থেকে 70 বছর আগে কোনো মুরব্বী যদি এই চলন বিলে নৌকা ডুবে যদি লোকটা মারা যায়, মেঘনা নদীতে লোকটা মারা গেছে, যখন আল্লাহ জিজ্ঞেস করবে বলো তো বান্দা পানির অপর নাম কি, তখন আমরা বলবো জীবন। আর যে লোকটা পানিতে ডুবে নদীতে মারা গেছে সে কোন দিয়ে ঘোতা মারে কবি তুই জানিস, আমি মরে দেখছি পানির অপর নাম হলো মরণ। জীবন বাঁচান ফরজ, এটা ঠিক নয়। ইমান বাঁচান ফরজ, এটাই ঠিক। জোরে বলেন কথা ঠিক না ব্যাঠিক? জীবন বাঁচান ফরজ মনে করে যারা মরে তাদের মৃত্যুর খবর মাগুরা মরলে পারে তারা সে লোক জানে না। আর ইমান বাঁচান ফরজ, এই বিশ্বাস নিয়ে তারা গুলির সামনে জীবন দেয়, তাদের নাম সারা দুনিয়া জানে। শহীদ আবু সাইদ তার প্রমাণ। ধরে বলেন কথা ঠিক না? আমিরুল মুমিনিন ওমর বললেন কি করা যায়? প্রত্যেকটা সাহাবী তখন বলে, আমিরুল মুমিনিন আপনি কি বলেন? এই কোরআনের জন্য নবী আমার তাইফের ময়দানে তিনবার শুধু নয় বহুবার মার খেয়েছে। শিবা আবি তালিবের ভিতরে উনি বিবি সহ 3 বছর জেল খেটেছে। ওহুদের ময়দানে নবী আমার বেহুশ হয়ে পড়ে গিয়েছে। যতদিন পর্যন্ত আমরা বেঁচে থাকবো, আমরা একজন বেঁচে থাকতে আমরা